আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজভালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি সুজির ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে, একটি উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেব। অসাধারণ খেতে এই রেসিপিটা, যে কেউ ছোট বড় সকলেই খেতে পারবে। খুব সুন্দর একটি হেলদি নাস্তা বা ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপি, অসাধারণ খেতে। এই নাস্তাটা কি এভাবে তৈরি করে দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমি রেসিপিতে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি একটি বাটি, বাটিতে দিয়ে দিচ্ছি সুজি। তো দেখতেই পাচ্ছেন আমি সুজি দিয়েই আমি রেসিপিটা তৈরি করে নেব। আমি সুজিটা এক প্যাকেট নিয়েছি, এক প্যাকেট আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে এক প্যাকেটই সুজি নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি চিনি, দিচ্ছি 2 চামচ মতো। সুজিতে চিনি না দিলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, 2 চামচ চিনি দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি মতো দুধ দিয়ে দিচ্ছি। এটা গরুর দুধ। তো বন্ধুরা, গরুর দুধটা জাল করে নিয়েছি, তো গরুর দুধটা দিয়ে দিলাম। আপনারা লিকুইড দুধ দিতে পারেন প্যাকেটের। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও একটু জল দিয়ে দেব। তো দেখুন একটু শক্ত শক্ত হয়ে আছে। তো দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আবারও অল্প করে জল দিয়ে দিচ্ছি। এই নাস্তা রেসিপিটাও অসাধারণ খেতে বন্ধুরা। এই নাস্তাটা একেবারে খুব সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে, বেশি উপকরণও লাগে না বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই টিফিনেও দিতে পারেন বাচ্চাদেরকে, আবার ব্রেকফাস্টেও এই রেসিপিটা দিতে পারেন। হেলদি একটি নাস্তা রেসিপি, অসাধারণ খেতে এই নাস্তা রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে সুজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই যে দেখুন, এরপরে আমি রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেবো 10 মিনিট। আর এদিকে আমি পুরটা রেডি করে নেব। তো এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি, আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি ভেঙে নিচ্ছি আলুগুলো, খুব সুন্দরভাবে ভেঙে যাবে, একেবারে মোলায়েম হয়ে যাবে। তো এইভাবে কাঁটা চামচ দিয়ে ভেঙে নিলে মোলায়েম হয়ে যাবে, আবার দানাও থাকবে না। খুব সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে আলুটা ভেঙে নিলাম।
এই যে দেখুন ভাঙা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি চলে যাব রান্নায়। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা জিরে। কাঁচা জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব একটা ভাজবো না, হালকা আমি ভেজে নেব, একেবারে হালকা। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো সরিষার তেল। আপনারা সাদা তেলও দিতে পারেন। তো বন্ধুরা এখানে কোনো অসুবিধা নেই। তো তারপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন আমি তেলে আবারও কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এরপরে দেব পেঁয়াজ কুচি। একটি পেঁয়াজ কুচি নিয়েছি, তো দিয়ে দিলাম। তারপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাও আমি খুব একটা ভাজবো না, তো হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারা সেইভাবেই ভেজে নেবেন। আর এই নাস্তাটা খেতে অসাধারণ, ছোট বড় সকলেই পছন্দ করবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি পেঁয়াজটাকে কিভাবে ভেজে নিয়েছি। এতে দেখুন এইভাবে কাঁচা কাঁচা হয়েই আছে, হালকা জাস্ট শুধু কাঁচা গন্ধটা চলে যাবে সেইভাবে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। সেদ্ধ আলু মেশ করা, ওই সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ আর জিরের সঙ্গে আমি খুব ভালো করে আগে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। তো দেখুন মিক্সড করে নিয়ে আমি এরপরে দিয়ে দেব শুকনো গুঁড়ো মশলা। মশলাগুলো দিয়ে দেব। এরপরে দেব স্বাদ মতো লবণ, দেব লঙ্কার গুঁড়ো, আপনারা ঝাল পছন্দ মতো দিয়ে দেবেন। এরপরে দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো। এই উপকরণ দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে এটাকে আগে আমি নাড়াচাড়া করে নিচ্ছি একেবারে সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ডোটাকে, এটাও ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আগে আমি ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর কড়াই থেকে দেখুন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর আলুর যে জলটা আছে না, সেই জলটাকে আমি খুব ভালো করে শুকিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে শুকিয়ে নেব। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব আলুটা। আলুটা ভেজে নেওয়ার পর দিয়ে দেব কাঁচা লঙ্কা, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে, খেতেও অসাধারণ লাগে। তো দেখুন এইভাবে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল একটি পুর। তো দেখুন এইভাবে কড়াই থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে। তো এবার রেডি হয়ে গেল। এরপরে আমি নামিয়ে নেব।
এবার নামিয়ে নিচ্ছি একটি থালাতে বা বাটিতে। তো দেখুন বন্ধুরা, এভাবে এবার নামিয়ে নিলাম। দিয়ে আমি এই পুরটাকে ঠান্ডা করে নেব, থালাতে বিছিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এবার চলে এসেছি, 10 মিনিট হয়ে গিয়েছে এই ব্যাটারটা রাখা সুজির। তো দেখুন খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দেব সাদা তেল, দেব 2 থেকে 3 চামচ মতো। তেলটা দিলে স্পঞ্জে নরম হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চিমটি, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা একটু বেশি, তারপরে বেকিং সোডাটা একটু কম। তো তারপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, এরপরে আমি এটা গাঢ় গাঢ় লাগছে, তো আর একটু জল দিয়ে দিচ্ছি। তো কাছে দুধ নেই, তো দুধটা যেটুকু ছিল সেইটুকু দিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে দুধ থাকলে দুধটা দিয়ে দিতে পারেন। তো আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে গাঢ় করে নিতে হবে, আর এটা ব্যাটারটা পাতলা করা যাবে না। তো দেখুন আমি কিভাবে ব্যাটারটাকে তৈরি করে নিলাম, এই যে দেখুন। এরপরে আমি সাইডে রেখে দেব। আর এখানে আমি 3টে গ্লাস নিয়েছি, এই ছোট গ্লাস থাকলেই সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি ছোট বড় মিশিয়ে 3টে নিয়েছি। আর ছোটোগুলো থাকলে তো খুব ভালোই, ছোটোগুলোতে খুব সুন্দরভাবে নাস্তা বা ব্রেকফাস্ট রেসিপিটা খুব সুন্দরভাবে উঠে যায়। তো একটু আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এটাই আমি সব তিনটে গ্লাসেই তেলটা ব্রাশ করে নিচ্ছি। তো তেল না লাগালেও হবে, তো খুব সুন্দরভাবে উঠে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এমনিতে খুব ভালো করে উঠে যাবে। তো আমি তেলটাকে লাগিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরপরে আমি ব্যাটারটা গিলাসে ঢেলে দেব। তো দেখুন, আগে আমি আলুর মেখে রাখা আলুটা এইভাবে আমি রোল করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোল করছি। এই যে দেখুন, লম্বা করে এইভাবে রোল করে নিচ্ছি। তো এইভাবে আমি তিনটেই রোল করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন রোল করে নিয়েছি। এরপরে আমি গিলাসে ব্যাটারটাকে ঢেলে দেব। এইভাবে গ্লাসে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আমি 2 থেকে 3 চামচ মতো আগে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুর পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি।
ব্যাটারের মধ্যখানে আলুর পুরটা দিয়ে দিতে হবে। এবার আমি ব্যাটারটাকে আবারও ওপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ছড়িয়ে দিতে হবে। খুব সহজ, যে কেউ বানাতে পারবে এই রেসিপিটা। অসাধারণ, দেখলেই আপনারা বানাতে পারবেন আর খেতেও অসাধারণ। তো এইভাবে আমি তিনটে গ্লাসেই ঢেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি তিনটে গ্লাসেই ঢেলে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কড়াই আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এক বাটি মতো। এরপরে আমি গ্লাস দুটো দিয়ে দিয়েছি। তো আপনারা স্ট্যান্ডের উপরেও দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে 15 মিনিট ভাপিয়ে নেব। তো এখানে আমি 7 মিনিট পর এই যে দেখুন ফুলে উঠেছে কতটা সুন্দরভাবে, এই যে দেখুন। আর এখানে আমি এইভাবেই তিনটে গ্লাস দিয়ে দিয়েছি। তো দেখুন কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবে ভাপানো যাবে। তো দেখুন এইভাবে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি এখানে 15 থেকে 20 মিনিট। তো দেখুন 20 মিনিট পর আমি ভাপিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন একেবারে একটি কাঠি দিয়ে আমি দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবে ক্লিনভাবে উঠে আছে, কাঠিতে কোনোভাবে ব্যাটার লেগে নেই, তার মানে খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কেক যেভাবে আমরা চেক করি সেইভাবে আমি দেখে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরপরে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আবারও বলছি যে 15 থেকে 20 মিনিট এটা ভাপিয়ে নিতে হবে। তো দেখুন আমি ঠান্ডা করে নিয়ে দেখাচ্ছি, হালকা একটু গরমও আছে। তো এবার তুলে নিচ্ছি, খুব সুন্দরভাবে উঠে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে উঠে গেছে। তো দেখুন বন্ধুরা, আর দেখতে খুব সুন্দর হয়, কিউট লাগে দেখতে, আর খেতে তো অপূর্ব। তো দেখুন এইভাবে আমি সব গ্লাসগুলোই ঢেলে নেব। তো দেখুন এইভাবে খুব সুন্দরভাবে উঠে যাবে গিলাস থেকে। এরপরে আমি একটি কেটে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ভালো করে এই যে দেখুন কেটে নিচ্ছি। আপনারা পছন্দ মতো কেটে নেবেন, মানে পছন্দ মতো কি গোল করেই কেটে নিতে হবে। আর ভেতরের পুরটাও দেখুন খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এই যে দেখুন কাটা হয়ে গিয়েছে, আর দেখতেও সুন্দর লাগছে, খেতেও অসাধারণ। তো দেখুন একটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর, ওপরটা কেকের মতো নরম।
ভেতরে নোনতা আর ওপরটা কেকের মতো নরম। এই ব্রেকফাস্ট রেসিপিটা খেতে অসাধারণ। তো এই হেলদি নাস্তাটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।